নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার সমস্ত কাছের এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। আজকের চলে এসেছি ইলিশ মাছের একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। তোমরা তো সব সময় সরষে ইলিশ, ভাপা ইলিশ, বেগুন দিয়ে ইলিশ খাও। আজ আমি আমার মতো করে একটা ইলিশ মাছের রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। কিভাবে বানাবো সেটা দেখতে হলে তোমাদেরকে আমার রেসিপিটি ফলো করতে হবে, তাহলে দেখতে থাকো। আজকের আমি বানিয়ে দেখাবো ইলিশ মাছ। ইলিশ মাছ বাঙালিদের কাছে একটা স্পেশাল মাছ। ইলিশের মরশুমে সব বাড়িতে বাড়িতে এখন ইলিশ মাছ চলছে, ঠিক আছে? তাই আমি ভাবলাম আজ আমার বন্ধুদেরকে ইলিশ মাছের একটা আমার মতো করে রেসিপি করে দেখাবো। তার জন্য আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে আমি নিয়ে নিয়েছি। তথাকথিত সেই ইলিশ ভাপা বা সর্ষে ইলিশ নয়, নিজের মতো করে আজ আমি বানিয়ে দেখাবো। তার জন্য দেখো এদিকে আমি সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আছে লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কা গুঁড়ো আর আছে জিরে গুঁড়ো। এদিকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আছে কালো জিরে। আর রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। ইলিশ মাছের রেসিপি সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগে রান্নাটা। তাহলে বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি রান্নাটা করি। প্রথমে আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কার মধ্যে একটু সামান্য লবণ দিলাম, দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর একদিকে আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে এবার আমি একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে এটাও আমি ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রাখলাম। আমার মশলার পেস্টটাও বানানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে দেখো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। খুব সামান্য আমি লবণ নেব, কারণ লবণটা আমি আরও আগে ইউজ করেছি, তার জন্য। হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেল। এই দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমি মাছগুলোর সাথে সমস্ত মশলাগুলো দেখো মিশিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেখে দেবো ম্যারিনেট করে, তাহলে কি মাছের মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে। এই দেখো বন্ধুরা, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে দিয়ে দেবো। দিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা মতো করতে হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা সুন্দরভাবে লাল লাল মতো ভাজা হয়ে যাবে কাঁচা লঙ্কাটা, আর কালো জিরেটা থেকে একটা সুন্দর ভাজা ভাজা স্মেল বেরোবে, ততক্ষণ অবধি কিন্তু আমার ভাজতে হবে, তাহলে কিন্তু রান্নাটা ততটাই ভালো হবে। কারণ কালো জিরের একটা আলাদা ভাজা স্মেল থাকে। তো এই দেখো আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। এইবার আমি এখানে দেখো সেই যে মশলা পেস্টটা করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। এবার আমি মশলা পেস্টটা একটু ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা খেতে এতটা সুন্দর লাগে, তোমরা প্লিজ আমি যেমনভাবে করছি বাড়িতে একবার করো। সব সময় তো ইলিশ ভাপা, সর্ষে ইলিশ সব সময় খাও, কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের ভালোই লাগবে। আমি একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। যদিও মশলাটাতে একটু জলই আছে, অতটা বেশি মশলাও দিইনি। ইলিশ মাছে বেশি মশলা দিতেও লাগে না। বেশি মশলা দিলে না ইলিশ মাছের নিজস্ব যে একটা টেস্ট সেটা কিন্তু হারিয়ে যায়। তাই সব সময় চেষ্টা করবে ইলিশ মাছটা কম মশলা দিয়ে রান্না করার। আমি যে ম্যারিনেট করা আমার মাছগুলো রেখেছিলাম ওগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আমি কিন্তু এই মাছটা ভেজে করব না, আমি কাঁচা অবস্থায় করব। কাঁচা অবস্থায় করলে এই মাছটা কিন্তু দুর্দান্ত টেস্ট হবে না। এইবার আমি মাছগুলো একটা পিস উল্টে দেব। এই দেখো, এইভাবে আমাকে একটু খুবই হালকা হাতে কিন্তু মাছটা উল্টে নিতে হবে, তাহলে কি মশলাগুলো দু পিঠটা সুন্দরভাবে পেয়ে যাবে। রান্না আমার অলমোস্ট কমপ্লিট, আর বেশি বাকি নেই, কিন্তু বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে, কিন্তু টেস্ট হবে কিন্তু অতুলনীয়। গরম গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি। প্লিজ বন্ধুরা, যারা আমার রান্নাটা এতক্ষণ মন দিয়ে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। দেখো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে আমি যে কাঁচা লঙ্কা আর সর্ষেটা পেস্ট করে রেখেছি ওটা আবার আমি দিয়ে দেব। দিয়ে এর সাথে আমি সামান্য জল দিয়ে দেব। একটু তো ঝোল ঝোল থাকবে, তার জন্য তোমরা যতটা ঝোল খাবে সেই অনুযায়ী তোমরা জলটা দিও। দেখো কালারটা এখন থেকেই কত সুন্দর এসছে, দেখো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। এবার এদিক ওদিক ভালো করে নাড়িয়ে দেবো মশলার সাথে। আর আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, রান্নাটা প্রায় কমপ্লিট। এবার দেখো আমার ফুটতে শুরু করেছে। আমি একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তাহলে কি হবে, মশলাগুলো মাছের মধ্যে আরো সুন্দরভাবে মিশে যাবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো। এবার লাস্টে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি একটু সর্ষের তেল দেবো। কারণ কি, গ্যাসের আঁচটা কমিয়ে সর্ষের তেল দিচ্ছি, কারণ কি তাহলে কি তরকারির মধ্যে সর্ষের তেলের ভাবটা থাকবে, তার জন্য। ফুটতে ফুটতে সর্ষের তেলটা দিলে অতটা কাঁচা সর্ষের তেলের স্মেলটা থাকে না। আমার রান্নাটা কমপ্লিট, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো আমার ইলিশের এক অভিনব রেসিপি একদম রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। এইটা গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। রান্নাটা করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু খেতে কিন্তু একদম অসাধারণ হয়। তোমরা প্লিজ আমি যেরকমভাবে বললাম বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু ভালোই লাগবে, এটুকুনি বলতে পারি। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো, তোমরা তো আমাকে ভালোবেসো, আমার ভিডিও দেখছো মন দিয়ে, কিন্তু যারা নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।